আমার বাসা ঢাকা, আমার নাম মিম, থাকি গাবতলী। যে এমন কি কোনো বুইড়া কাকু আছো যে মোর লগে টাঙ্কি মারতা? যদি থাকো তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, সমস্যা নেই। ঘুরতে যাওয়া বা যে কোনো কিছু, সমস্যা নেই, যোগাযোগ করতে পারো। আমার আইডির শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, যোগাযোগ করতে পারো তোমরা।
আচ্ছা, <clears throat> এত দেশে ইয়াং ছেলেরা থাকতে, এত সুন্দর সুন্দর ছেলেরা থাকতে আপনি বুইড়া কাকুদের কেন বেছে নিলেন?
সবাই তো জোয়ান ছেলে নিয়ে ঘুরে, আমি নাইলে বুড়া কাকু নিয়ে ঘুরি, সমস্যা কি?
ও বুইড়ারা তো অকেজো, 2 দিন পরে ডেট শেষ।
আরে তখন মরে গেলে তখন তো ভালো হবে, তখন আবার জোয়ান পাবো, সমস্যা নাই।
কেন? আপনি মানে ইচ্ছাটা কি, আপনার মানে মূল কারণটা কি?
মূল কারণ বুড়া কাকুকে ভালোই লাগে।
বুড়া কাকু, আপনার প্রতিবেদনে আসার উদ্দেশ্যটা কি?
হুম।
কেন আসছেন?
প্রতিবেদন আসার উদ্দেশ্য আমার একটা বুড়া কাকু লাগবে,
বুড়া কাকু লাগবে কেন? বুড়ারা কি ভালো পারে?
সেই ভালো পারে।
হুম, এত পারে কেন?
এত পারে কেন?
আপনাদের দেখে মনে হচ্ছে আপনি অনেক মানে কি বলবো আমি নিজে বুঝতে পারতেছি না। যাই হোক, এখন কথা হচ্ছে কি যে ইয়াং ছেলেরা তো ভালো
ইয়াং ছেলেরা ভালো পারে, ঠিক আছে, একটু পরে হাঁপায় যায়।
হাঁপায়া যায়, বুড়া কাকুরা পারে না?
বুড়া কাপড় হাঁপায় না সহজে, বুঝেন নাই?
আপনি টেস্ট করছিলেন?
টেস্ট করি নাই, বান্ধবীরা টেস্ট করে তো, তাই আমি একটু মাঝে মধ্যে শুনি।
মানে বান্ধবীরা, আপনার বান্ধবীরা কি বুড়া বুড়া নিয়ে ঘুরে?
হ্যাঁ, জোয়ান আছে, বুইড়া আছে, ঠিক আমার আশা বুইড়া নিয়ে একটা করবো।
তাই
যদি কোনো বুইড়া কাকু থাকো তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো।
আপনারা? আচ্ছা, সে বুড়া কাকুটা কিরকম হতে হবে?
এত বুইড়া না, এত ওজন না, টাকা দরকার।
মানে দেখা হলো, মানে কি আপনি অর্থ খুঁজতেছেন?
হ্যাঁ অবশ্যই অর্থ খুঁজতেছি, কারণ আমার ফ্যামিলি তো দেখছো না আমার, তা আমারে চালাইতে গেলে তার টাকা লাগবে না।
মানে আপনারা চালাইতে মানে আপনার পরিবারও চালাইতে আপনার টাকা
আমার পরিবার চালাক বা না চালাক সেটা ফ্যাক না, ফ্যাক হলো আমাকে চালাইতে হবে। আমার তো মাসে নিম্নে 10,000 টাকা খরচ যায়, কারণ এই যে ছোট বোনের টাকা দিতে হয়, আমার নিজের পিছনে 5,000 টাকা খরচ, ছোট বোনের পিছনে 5,000 টাকা খরচ, প্রত্যেক মাসে 10,000 টাকা নিজের হাত খরচই যায়।
কেন? বুঝতে পারছি।
কাপড় আছে, পোশাক আছে, খাবার দাবার, নিজের আউট খরচ, এটা
আচ্ছা, বুঝতে পারছি। তো এই বুইড়ারা তো মনে করেন না যে খালি আস্তে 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 যে কোনো জিনিস আস্তে আস্তে।
সোলো মেশিং এ মজা।
স্লো মেশিনে মজা মানে কি বোঝাতে চাচ্ছেন? স্লো মেশিন মানে?
বুড়া কাকুরা তো সোলো সোলো মেশিং এ মজা, অত টাইট মেশিং মজা না।
তাই না, অনেকে আছে না যে আপনার ইয়াং ছেলেরা, আরে বাবা কি স্পিড,
ইয়াং ছেলে গো এই স্পিরিটটা বেশি দিন থাকে না, কতদিন থাকে? বয়স 30 পর্যন্ত, তারপরে আছে না সব উদায় যায়, বুঝেন না? সে বুড়া কাকুর মতো নিয়ে যায়। আগে বুড়া কাকুরটাই নিই, তারপরে জোয়ানটা নিবা না, সমস্যা কি?
বুড়া কাকু। আগে বয়স্কটা নেবেন,
হ্যাঁ বয়স্কটার মজা দেখি কেমন।
মানে আপনি টেস্ট করতে চাইতেছেন বুড়া জোয়ান সব টেস্ট করতে চাইতেছেন,
আগে জোয়ান করবো না, আগে বুড়া কাকুর লগে যাবো।
মানে আপনি সবই টেস্ট করতে চাইতেছেন আর কি, বুঝছি।
মানে আপনার কি একটা হবে না? মানে এক
একটাই হবে, যদি বুড়া কাকু মরে যায় তাই বিধবা হয়ে গেলাম, তো তখন তো আমার একটা জামাই দরকার, তখন লাগবে না?
তখনও আপনার লাগবো?
আজব, এ বিধবা হয়ে থাকা যাবো?
মানে আপনার মূল আসলে ইচ্ছাটা কি?
স্যারারা দিয়ে সিরা খাইয়া লাগবো
আপনার শারীরিক ইচ্ছা, চাহিদা, না টাকার চাহিদা, না কোনো?
না। দেখেন, একটা মেয়ে মানুষ বিয়ে হওয়ার পরে হাজবেন্ড মারা গেলে তো সেই মেয়েটারে সিরা খাওয়ার জন্য বহুত ছেলেরা ঘুরে, কথাটা বুঝবেন।
হুম হুম
তো সে মিলে পিছনে যদি একটা ছেলে পাশে দাঁড়ায় থাকে, সে মেয়ের দিকে খারাপ নজরে তাকাইতে পারে না, এটুক বুঝবেন।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে এই ভিডিওর, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, যোগাযোগ করতে পারে।
আপনি কি খেতে ভালোবাসেন?
কি খাবারের ভিতরে?
মানে ফলের ভিতরে বা কোনো ইয়ে?
ফলের ভিতরে কলা
কলা। কলা কেন পছন্দ আপনার? এত আপেল, কমলা, এত কিছু থাকতে, আঙ্গুর থাকতে,
ভালো লাগে,
মানে কি সাগর কলা না ছোট চাপা কলা না সবজি কলা, কোনটা?
নরম জিনিস, সবজি কলা।
সবজি কলা তো ছোট, এটা মজা, মানে সবজিটা টেস্ট আছে।
হুম
আমিও মানে কলা যে খাই না তা না, আমিও সবজি কলা আমার পছন্দ, আমিও খাই। তো আপু, আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হুম। না, যদি কোনো বুইড়া কাকু থাকো আমার সাথে কথা বলার জন্য, তাহলে এই আইডির শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, যোগাযোগ করতে পারো। এটুকুই বলবো, রিকোয়েস্ট করবো। ঠিক ভালো মনে মানুষ যদি থাকো, যদি খারাপ নজরের কোনো মানুষ থাকো, আমার সাথে যোগাযোগ করার কোনো না প্রয়োজন আছে।
আপনি বলেন আপনার যেটা দরকার সেটাই, মানে সেটা করতে গেলে তো খারাপ নজরে তাকাইবে।
না না না, অনেক মানুষ আছে বুইড়া মানুষ, ঠিক অনেক ফ্যামিলি ভালো, তাদের মন মানসিকতা ভালো, বুঝতে হবে।
হুম।
জন বেটার মতন যদি লুচ্চামি করে তাহলে তো হইতো না।
জন বেটারা লুচ্চামি করে, এদিকে বুড়ারা আছে, বুড়ারা আরো বেশি করে, আপনি তাহলে জানেন না তাহলে।
থাক, করুক করুক, হ্যাঁ বুইড়াই লাগবে।
হুম, তারপর আপনার বুড়াই লাগবে। দর্শক, আপনাদের মধ্যে যদি কেউ বয়স্ক থেকে থাকেন, এই আপুর মানে যা চাহিদা তাই একটু মেটানোর চেষ্টা করেন, ঠিক আছে? আমিও বলে দিলাম কিন্তু।
সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আপু, তো আপনি আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।
হুম।